বিয়ের পরের দিনই বুঝতে পারলাম আমি অথৈ সমুদ্রে পড়ে গেছি, আর একমাত্র আল্লাহই পারেন আমাকে এখান থেকে তীরে উঠাতে। আসসালামু আলাইকুম আমার সুইট সুইট আপুরা ভাইয়ারা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকালে আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সকালটা শুরু করলাম কোরআন তেলাওয়াত দিয়ে। আমি প্রতিদিন সকালে সূরা ইয়াসিনটা পড়ি। আমার তো মা বাবা নেই, কেউ নেই, তাই আল্লাহই হচ্ছে আমার বড় অভিভাবক। আর ওনাকে ডেকেই আমি শান্তি পাই, ওনাকে ডাকলেই আমার কলিজা ঠান্ডা হয়। যা চাই আমি আলহামদুলিল্লাহ তাই পাই, হয়তো আস্তে ধীরে কিন্তু আমি পাই, আল্লাহ আমাকে দেন। কোরআন তেলাওয়াত শেষ করে এই যে আমার রাফি আর রাহাকে একটু পরিষ্কার করাতে নিয়ে আসলাম। ওদের গায়ে প্রচুর ময়লা জমেছে, রাহার তো প্রচুর সাদা চা গা একদম কালো হয়ে গেছে। এই রাফি কামড়াবে না, এখন ওদেরকে একটু গোসল করিয়ে দিব। কামড়াবে না বাবা, ভালো সোনা বাবা। এখন একটু গোসল করিয়ে দিব ওদেরকে। দেখুন সম্মানিত আপুরা ভাইয়ারা, আমার রাফি আর রাহাকে একটু পরিষ্কার করে দিলাম। অনেকদিন থেকে ওদের গায়ে হাত পায়ে একদম ওদের যে বিষটা সেগুলো লেগে নোংরা আবর্জনা হয়েছিল। সাদাটাকে নিয়ে টেনশন, সাদাগুলো তো সেন্সিটিভ, অল্পতেই মরে যায়, তাও একটু ধুয়ে দিলাম। আমার মেয়ে বিরক্ত হয় যে আম্মা আপুর গায়ে ময়লা, ভাইয়ার গায়ে ময়লা, সাদাটা আপু আর কালোটা ভাইয়া। তাই ওদেরকে একটু পরিষ্কার করে দিলাম। এবার ওরা চুপচাপ আছে। তারপরে ওদের খাঁচাটা একটু পরিষ্কার করব, করে ওদেরকে দিয়ে দেব খাঁচার মধ্যে। কি বিচিত্র ভালোবাসা সবাই বোঝে। দেখেন চুপচাপ শুয়ে আছে। একটু শুয়ে থাকো বাবা। পাখি অথবা মুরগির খাঁচা যদি ময়লা হয়ে যায় তাহলে এইভাবে ব্রাশ দিয়ে ডলে ডলে ধুয়ে নেবেন। কেন আমরা যেরকম পরিষ্কার থাকতে পছন্দ করি, পশু পাখিকেও এরকমভাবে পরিষ্কার করে রাখা উচিত। এই ওদের খাঁচাটা ধুয়ে দিলে এইভাবে হুইল পাউডার একটা এই যে প্লাস্টিকের ব্যাগ, বাজারের ব্যাগের মধ্যে নিয়ে এভাবে ডলে ডলে ধুয়ে দিলে সুন্দর পরিষ্কার হয়ে যায়, কোনো গন্ধ থাকে না, কিছু থাকে না। এভাবে করে ধুয়ে দিলে পাখি অথবা মুরগির খাঁচা এরকম কোথায় জায়গা পাবো ঢাকা শহরে? এখানে তো উঠোন নেই, বাড়ির পিছনেও নেই, তাই বাথরুমে এনে এরকম করে সাবান দিয়ে ধুয়ে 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 ব্রাশ দিয়ে ডলে ডলে ধুয়ে এভাবে যদি পরিষ্কার করে দেন, আপনার পাখিও ভালো থাকলো আর গন্ধও বের হলো না। যখন বুঝতে পারলাম আপুরা ভাইয়ারা, আমার এটা ধোয়া শেষ হয়ে গেছে। যখন বুঝলাম যে আমি অথৈ সাগরে পড়ে গেছি, তখন থেকে আমি, আমার তো মা বাবা নেই, কাকে বলবো, কার কাছে যাব, তখন থেকে নামাজে বসে আল্লাহর কাছে শুধু কাঁদতে থাকলাম, আল্লাহকে ডাকতে থাকলাম আর ধৈর্য ধরতে থাকলাম। আলহামদুলিল্লাহ, এই 15 বছরে আমার স্বামী এখন একজন ভালো মানুষ, ভালো স্বামী, ভালো বাবা হয়ে উঠেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে, অশেষ কৃপায় এখন আমি সুখী মানুষ। আমার সব চিন্তা দূর হয়ে গেছে। আমার স্বামীকে একজন ভালো মানুষ হিসেবে আমি এখন দেখতে পাচ্ছি। দেখুন আপুরা ভাইয়ারা, এই যে আমি আমার রাফিয়া রাহাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ওদের খাঁচা ধুয়ে ওদের সেট করে দিয়েছি। এবার ওদের বারান্দায় রেখে আসবো, ওদের খাঁচাটা বারান্দায় থাকে। চলুন এই যে আপুরা ভাইয়ারা, রাফিয়া রাহাকে বারান্দায় সেট করে দিয়েছি, ওরা এখানেই থাকে। চলুন এবার একটু রান্নাঘরের দিকে যাই। সম্মানিত আপুরা ভাইয়ারা, এই যে ভালো করে আগে হ্যান্ড ওয়াশ দিয়ে দুই হাত পরিষ্কার করে তারপরে বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করতে চলে আসলাম। সেফটি ফার্স্ট, তাই সবসময় আমাদের নিজেদের, আমরা যারা গৃহিণী কাজ করি তাদের হাত সুন্দর মতো হ্যান্ড ওয়াশ অথবা সাবান দিয়ে পরিষ্কার করে নিতে হবে। এই যে বাচ্চাদের জন্য নাস্তা তৈরি করব আর রান্না করব আজকে এই যে কালকে ডাঁটা শাক, সেটা ভর্তা করব, ডাল ভুনা করব, আর এই যে তেলাপিয়া মাছ ভেজে ভুনা করব। সম্মানিত সুইট সুইট আপুরা ভাইয়ারা, যদি আমার কোনো কথা কোনো কাজ আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর ভালো মন্দ কমেন্টস করে আমাকে জানাবেন কিভাবে করলে আমার ভিডিওটা আরও প্রাণবন্ত হবে, সুন্দর হবে, আপনাদের মনপ্লুত হবে। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।